লাইভটা শুরু করলাম আছোরের নামাজ পড়ে। আসলে লাইভে আমার ওই রকম অভিজ্ঞতা নাই, তারপরও যেহেতু এই যেহেতু কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য চেষ্টা করছি, যেহেতু অনলাইন জগতে কাজ করতে আসি, তাই যেহেতু সামনে আসতে হইব, কথা বলতে হইব, ভালো মন্দ সবাই সুখে দুঃখে পাশে থাকতে হইব, সেই জন্য আসলাম। আছোরের নামাজ পড়ে গ্রামের বাড়িতে আসছি ঘুরতে, সেই সুবিধার্থে নামলাম একটু বিকেলে বিকেলে আছোরের নামাজের পরে একটু ঘোরার জন্যে। তাই আসলে যদি কথায় ভুল ত্রুটি হয় সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। সবাইকে সবাইকে ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। আসলে ঈদ তো শেষ, দীর্ঘ একটা বছর পরে আমরা তিরিশটা রোজা রেখেছি, এজন্য আল্লাহর কাছে সর্বোপরি শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। কারণ এই তিরিশটা রোজা রাখার মধ্যেই আমরা আল্লাহর শুকরিয়া আদায় করতে পেরেছি, এজন্য আল্লাহ তাআলার কাছে অনেক অনেক কৃতজ্ঞতা এবং শুকরিয়া জ্ঞাপন করি। বাকি সামনের বছর জানি আমাদের সহি সালামতে রোজাগুলো রাখার তৌফিক দান করে। আসলে লাইভে একটা কথাই বলতে চাই, সেটা হলো আপনারা যারা এই লাইভটা দেখছেন, এই লাইভটা দ্রুত শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, হুম তাতে ভালো হবে ইনশাল্লাহ। আর এই ইউটিউব চ্যানেলটার সাথে সাবস্ক্রাইব করে পাশে থাকেন, পাশে থাকলে দেখা যায় ভালো মন্দ ইনশাল্লাহ কিছু পাবে আশা করি। ভালো কিছুই দেওয়ার চেষ্টা করি। আসলে এই দুনিয়া আমাদের থাকার জায়গা না, কেউই আমরা এখানে থাকতে পারবো না, তাই আমি আমার জায়গা থেকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করতে আছি। তাই আপনারাও পাশে থাকলে আরো ভালো দিব ইনশাল্লাহ। তাই আজকে গ্রামের বাড়িতে আসছি বছর একটা শেষে। তাই আসার পরে আমাদের এই জমিতে আসলে যে জিনিসটা আমি কথা বলতে চাচ্ছি সেটা হলো আমাদের এই যে জমি, এই জমিতে ধান চাষ করছি। এই ধান মানে আমি বীজ বীজ কবে প্রথমে এই ধানটাই মূলত দেখাইতে আসলাম। দেখেন এখানে আল্লাহ তাআলা কত রহমত দিয়েছেন। দেখেন এই কৃষকরা কিন্তু অনেক কষ্ট করে। এই যে এই দেখেন এই ধানটাই দেখাইলাম। মাত্র আমাদের গ্রামে আঞ্চলিক ভাষায় বলে থোর আসছে, মানে বীজ থেকে থোর আসছে। থোর আইসে কিছু আবার বের হইছে, কিছু বের হইছে, আর কিছু বের হয়েছে আর অনেকগুলো মানে বের হয় নাই, যেমন এই এই পাশের অংশটা বের হয় নাই। আর এই যে এখন যে অংশটা আমি দেখাইতে আছি এইটা মূলত বের হইছে। এই দেখেন এইখানে অনেকটা মানে কি বলবো, এর ভিতরে এই যে পানি আসছে এই সাইডে, এই এই যে পানি, এই পানির ভিতরে এই আবার কিছু মাছ আছে, মাছ আছে, এই দেখেন মাছ। তারপরে দেখা যায় শামুক আছে, বিভিন্ন ধরনের মাছ, শামুক। হুম। আর এই পাশে একটা এখন অংশ দেখাবো, এই অংশটা এখনো মানে এই জমিটা দাস এখনো ধান বেরোয় নাই। আর এখন যেটা দেখাইতে আসছি সেটাই কিন্তু ধান মানে সম্পূর্ণ এখনো বের হয় নাই। আর এই অংশটায় মানে বের হয়েছে, এই অংশটায় বের হয়েছে। আর এই অংশটায় মাত্র কি বলি আমরা বলি যে গলায় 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 থোর আসছে, এই যে গলায় গলায় কিছু জম কিছুতে থোর আসছে। এই এই থোরগুলো আসলে ফাইটে ফাইটে বের হয়। তাই অনেকের যাদের অভিজ্ঞতা নাই, যারা আমার মূলত কৃষিকাজ করেন না, তাদের দেখাইলাম, তাদের জন্য এবং সবার জন্যই মূলত এই যে এই জায়গা থেকে বের হইব। গ্রামের দৃশ্যটা এই দেখেন, যত এইখানে প্রায় অনেক জমি, আর এই পাশটায় ধান বের হইছে। এই জমিটা এখনো বের হয় নাই, বের হবে। আর এটাই বের হইছে। তাই দোয়া করেন সবাই, আসলে কৃষকরা জানি ভালো একটা ফসল পায় এবং ভালো ন্যায্য মূল্য পায়। আসলে যেই বাংলাদেশে আঠারো কোটি বা বিশ কোটি মানুষের মধ্যে দেখা যায় আশি পার্সেন্ট কৃষক, সেখানে কৃষকের উপরে প্রত্যেকেরই নজর দিতে হবে যার যার জায়গা থেকে। আমি এখানে প্রত্যেকটা ডিপার্টমেন্টকেই বলি যে কৃষি খাতের উপরে প্রচুর নজর দিতে হবে যেন কৃষকরা বাঁচে। কৃষকরা বাঁচলে না দেশের বিশাল একটা অর্থনৈতিক সবসময় উন্নত থাকবে। আর কৃষক যদি না বাঁচে, কারণ প্রত্যেকটা জায়গা থেকেই কৃষক আছে, যে জায়গায় আমাদের আশি পার্সেন্ট লোক হইলে কৃষক, সেখানে কৃষকের প্রতি নজর দিতে হবে। প্রতি যেই যে যেই পেশায় থাকুক, কৃষক ধান চাষ করুক, আলু চাষ করুক, ভুট্টা চাষ করুক, গম চাষ করুক, যেই যেই ফসলই চাষ করুক, কৃষি জমি এবং সে জানি ন্যায্য মূল্যে প্রত্যেকটা ফসলের ন্যায্য মূল্যে পায়। আর বিশেষ করে আমাদের কীটনাশকগুলা, এই যে কীটনাশকগুলো কিন্তু চড়া মূল্যে, এগুলোর দাম একটু কমাই দিতে হবে।
যেই পরিমাণ কৃষক খরচ করে তার থেকে কিন্তু মুনাফা বেশি না পায়। আর যখন মুনাফা পাবে না তখন কিন্তু কৃষির উপরে থাকবে না, এটাই স্বাভাবিক। কৃষির উপরে থাকবে না, কারণ আপনার দেখা যায় খরচ আয়ের থেকে মানে খরচের থেকে যদি সে যেই পরিমাণ টাকা খরচ করছে তার থেকে যদি মানে লাভ লভ্যাংশ যদি বেশি না পায় সে এই পেশায় আসবে না। এই জন্যে যারা উপরের কর্মকর্তা আছেন তারা কৃষির উপরে একটু নজর দিবেন, এটাই আমার অনুরোধ রইল। আর কৃষক জানে, আর যেখানে আমরা প্রত্যেকেই আশি পার্সেন্ট লোক, তাহলে দেখা যায় প্রত্যেক ঘরে ঘরেই বাংলাদেশে কৃষকের অবদান আছে। আর যারা এই যে এই এই জমিটাই কিন্তু এখনো এই পাশের জমিটায় চাষ করে নাই, এইটাই চাষ করে নাই, এইটা ফাঁকা, এইটার মধ্যে গরু ছাগল বিভিন্ন প্রাণী আছে, ভেড়া বিভিন্ন প্রাণী এই পাশে। আর এই পাশে এই জমিগুলায় অনেক চাষ করছে। তা সামনের দিকে যেন আরো বড় বড় সামনের দিকে যেন আরো বাড়াইতে পারে, দেখা যায় সবাই কৃষক কৃষিকাজের উপরে আগ্রহ অগ্রসর হইতে পারে, কৃষিকাজকে সামনের দিকে এগিয়ে নিতে পারে। এই জন্যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে কৃষির উপরে নজরদারি করতে হবে। আসলে এই লাভটা করার উদ্দেশ্য হইল মূলত যারা কৃষি কাজ করে, আমরা ওই রকম কৃষিকাজের উপরে মানে ই করি না, কিন্তু দেখা যায় বাংলাদেশে কিন্তু কৃষির উপরে নির্ভরশীল। একটা উন্নত মানে একটা কি বলবো গুরুত্বপূর্ণ একটা ই পার্ট হয়েছে কৃষি। আশি পার্সেন্ট লোক সেখানে কি কৃষির উপরে নির্ভরশীল না? তাই লাইভের ভিতরে ভুল ত্রুটি হইলে সবাই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। লাইভটা আসলে যারা লাইভে আছেন দ্রুত শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন, হ্যাঁ অন্যকে দেখার সুযোগ করে দেন, হ্যাঁ ইনশাল্লাহ। আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নতুন আপডেট পেতে পেতে ভিডিও পেতে। এই দিক থেকে দেখেন, এই যে এখন থেকে গ্রামের এই সূর্যটা আসলে ডুবতে আছে, এই যে সূর্যটা লাল, কিছু অংশ লাল হয়েছে। আমার কাছে আমার ভালো লাগে এই যে বাতাসে, বিশ্বের বাতাসে ধানের ডগাগুলো, মানে কি বলবো, এই যে সবুজের দিকে তাকাইলে কার ভালো না লাগে, এতে ভিডিও কার বানাইতে না মনে চায়, কার এই জিনিসটা এই দৃশ্যটা দেখাইতে না মনে চায়। তা আপনাদের দেখাইলাম, বাকিটা আপনারা কমেন্টে জানাবেন। ভালো থাকবেন ইনশাআল্লাহ। সবাই সবাই সাথে থাকি, পাশে থাকি, সাপোর্ট করি, ইনশাল্লাহ আমরা সবাই সফল হব।
এই তাই সবাইকে সালাম জানাইলাম। এই আমার জন্য দোয়া করবেন, পরবর্তীতে জানি নতুন একটা ভিডিও নিয়ে আসতে পারি। হ্যাঁ, আসসালামু আলাইকুম।